আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের ময়মনসিংহ দাপুনিয়া বাজারের উত্তর পাশে আরও একটি ট্রিপ্লেক্স বাড়ির ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে আজকে। আমাদের এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা এবং অভিজ্ঞ কন্ট্রাক্টরের দ্বারা বাড়ির কাজ নির্মাণ করা হয়। আজকে তৃতীয় ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। এটা হচ্ছে প্রথম তলার ছাদ ঢালাই। আমি আস্তে আস্তে আপনাদের দ্বিতীয় ছাদ ঢালাইয়ের কাজটা দেখাইতেছি। ওটা সম্পূর্ণ হয়ে গেছে। এই যে দ্বিতীয় ছাদ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। এখন তৃতীয় ছাদের ঢালাই কাজ চলতেছে। আজকে সকাল থেকে আরম্ভ হয়েছে, এখনো শেষ হয়নি, কাজ রানিং এ আছে। আমি আস্তে আস্তে উপর দিকে উঠতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে, ইনশাআল্লাহ মাগরিবের পর পরে কাজ শেষ হয়ে যাবে।
এবারকার মালটা ভালো দেখা যাচ্ছে।
এই যে আমাদের ছাদ ঢালাই মোটামুটি শেষ পর্যায়ে। বাইরা দক্ষ ঢালাই কাজে, ওনারাই আমাদের ছাদগুলো ঢালাই দিয়েছে।
সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন, এটাই আমার অনুরোধ রইল।